মধ্যপ্রাচ্য আবারও উত্তপ্ত। ইরান থেকে ইসরায়েলের দিকে ড্রোন হামলা, ইসরায়েলের পাল্টা প্রতিশোধ, আর বিশ্বজুড়ে আতঙ্ক। এবার কি সরাসরি যুদ্ধ লেগেই যাবে? আজকের ভিডিওতে আমরা জানব কেন এই দুই দেশের মাঝে এত বিদ্বেষ, কী ঘটলে এই সংঘর্ষ ভয়াবহ যুদ্ধে রূপ নিতে পারে, আর এর পরিণতি কী হবে বিশ্ব রাজনীতিতে। ইতিহাসের পিছনে ফেরা যাক। এই দুই দেশের সম্পর্ক এমন ছিল না। 1979 সালের আগেও ইরান ছিল ইসরায়েলের মিত্র। তখন ইরান ছিল পশ্চিমাপন্থী, শাহের শাসনাধীন। কিন্তু 1979 সালে ইরানে ঘটে ইসলামী বিপ্লব। ক্ষমতায় আসে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন ইসলামিক সরকার, এবং সেখান থেকে শুরু হয় শত্রুতা। ইরান ঘোষণা করে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র, তারা ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানায়। আর শুরু হয় হিজবুল্লাহ, হামাসের মতো গোষ্ঠীকে ইরানের সাহায্য দেওয়া। উত্তেজনার মূল কারণ। ইসরায়েল-ইরান শত্রুতার মূল কারণগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পারমাণবিক অস্ত্র। ইরান বহুদিন ধরে পরমাণু কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, এটি শান্তিপূর্ণ উদ্দেশ্য। কিন্তু ইসরায়েলের সন্দেহ, ইরান গোপনে পারমাণবিক বোমা বানাতে চাচ্ছে। আর ইসরায়েল বারবার বলছে, ইরান যদি বোমা বানায় আমরা হামলা করব। তারপর রয়েছে ইরানের প্রভাব বিস্তার। লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস, ইয়ামানের হুতি, এরা সবাই ইরানের সমর্থিত গোষ্ঠী। আর এই গোষ্ঠীগুলো নিয়মিত ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালায়। সাম্প্রতিক ঘটনার ধারা। 2020 সালের পর থেকে উত্তেজনা আরও বেড়ে যায়। ইসরায়েল একের পর এক সিরিয়ায় ইরানি ঘাঁটিগুলোতে হামলা চালায়। 2020 সালে ইরানের পরমাণু বিজ্ঞানী মহসেন ফখরিজাদেহকে হত্যা করা হয়। ইরান সরাসরি দায় দেয় ইসরায়েলকে। 2024 সালে হঠাৎ করেই ইরান কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের দিকে। ইসরায়েল আবার পাল্টা হামলা চালায় ইরানে। বিশ্বজুড়ে চাপে পড়ে যায় সব পক্ষ। ধর্মীয় ও আদর্শগত সংঘাত। এই দ্বন্দ্ব শুধু রাজনৈতিক নয়, এতে আছে ধর্মীয় ও আদর্শগত দিক। ইরান একটি শিয়া ইসলামিক রাষ্ট্র, যারা মনে করে ফিলিস্তিনিদের পক্ষে লড়াই আমাদের ধর্মীয় দায়িত্ব। তারা প্রতি বছর কুদস দিবস পালন করে, যেখানে তারা আল আকসা মসজিদের মুক্তির ডাক দেয়। অন্যদিকে ইসরায়েল হলো একটি ইহুদি রাষ্ট্র। তাদের দৃষ্টিতে ইরান মধ্যপ্রাচ্যে তাদের অস্তিত্বের জন্য হুমকি। এই ধর্মীয় বিভ্রান্তি মধ্যপ্রাচ্যের অনেকের সংঘর্ষের পেছনে একটি বড় কারণ। আন্তর্জাতিক রাজনীতি ও বিশ্বশক্তির ভূমিকা। এই দ্বন্দ্বে জড়িয়ে আছে আরও বড় শক্তি, যুক্তরাষ্ট্র, ইসরায়েলের প্রধান মিত্র। রাশিয়া ও চীন ইরানের সাথে ঘনিষ্ঠ। সৌদি আরব ও আমিরাত ইরানের প্রভাব ঠেকাতে ইসরায়েলের প্রতি ঝুঁকছে। আব্রাহাম একর্ডস, যা একটি এগ্রিমেন্ট, এর মাধ্যমে ইসরায়েল আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করছে, যা ইরানকে আরও বিচলিত করছে। জাতিসংঘ এই উত্তেজনা কমাতে চাইলেও কারো কথাই কেউ শুনছে না।
এই যুদ্ধ কী হবে? ভবিষ্যৎ কী? প্রশ্ন হচ্ছে, এই উত্তেজনা কি সরাসরি যুদ্ধের দিকে যাচ্ছে? যদি যুদ্ধ হয়, সেটা শুধু ইসরায়েল ইরান সীমাবদ্ধ থাকবে না, পুরো মধ্যপ্রাচ্য জ্বলে উঠবে। তেল সরবরাহ বন্ধ হয়ে যাবে, বিশ্ব রাজনীতি ভেঙে পড়বে, আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরি হতে পারে। মধ্যপ্রাচ্য আজ এক ভয়ঙ্কর মোড়ের সামনে দাঁড়িয়ে। রাজনীতি, ধর্ম, অস্ত্র সব মিলে এই অঞ্চল যেন এক আগ্নেয়গিরি। আপনার মতে এই যুদ্ধ কি এখনও থামানো সম্ভব?
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন কিভাবে শান্তি ফিরিয়ে আনা যায়। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।